না হারবো, এই জনগণ এই একটা ব্যাপার স্যাপার আছে। এখন যদি
सर के लिउँ हजुर?
লাগে রে ভাই, এখন যদি
तातो तातो के छ भाइ?
चाउमिन छ सर।
त्योभन्दा तातो?
তেলের আগে উইকেট পড়ে
सुप छ सर।
अझै।
যায়, এই তেলে যদি উইকেট পড়ে যায় তাহলে কিন্তু তেল পেঁয়াজের সাথে জিতবার পাবো না।
আল্লাহ, এই ডাক্তার ভাই, আস্তে আস্তে
লাগে লাগে কোনো লাগে কোনো লাগে কোনো লাগে কোনো লাগে।
লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে দেখেন 105 টাকা কেজি তেল হয়ে গেল 250 টাকা। হ্যাঁ, কোন দেশে আমরা আছি রে ভাই? তেলের দাম কিন্তু এই তেলের দাম বাড়াতে একটা জিনিস আবার উপকার হয়েছে। কি উপকার কোন তো?
কি কি
হ্যাঁ, কি উপকার? কি উপকার জানোস না? জানেন না কি উপকার? তেলের দাম বাড়াতে কিন্তু এই যে প্রচলিত যে ই আছে, তেল বাস গুনে আছে, এনার কিন্তু তেল মারা অনেকটাই মনে করেন যে বন্ধ হয়ে গেছে। তেলের দাম বেশি, তেলের দাম বেশি হলে তো তেল মারার পাবো না। কে রে ভাই, আপনারা কি মারার পাবেন না মাছ? হ্যাঁ, তেল মারা কিন্তু আপাতত বন্ধ, যতদিন তেলের দাম আছে, তেলের দাম আছে, তেলের দাম আছে। হাতের মধ্যে নাই আমার হাত দুঃখ ভাই, তল পেটে দুঃখ ভাই। কিন্তু আমার এখন উদ্দেশ্য হইল মানুষের সবাইকে আমি বলবো তোমরা এখন বাড়ির মধ্যে নিজেরা আবাদ করো। এই যে সয়াবিন তেল আবাদ, ওটা ভেজাল আছে, না পাইলি কি করো, সর্ষের তেল আবাদ করো নাকি? সর্ষের তেল আবাদ করলে হবো কি, যে সর্ষেটা মনে করেন যে ঘরের মধ্যে ঘরোয়াভাবে অর্গানিকভাবে ওই সর্ষেটা আবাদ কইরে খাবার পাবো, খাইলে আর কি ওটা আরো ওটা আরো স্বাস্থ্যের জন্য ভালো হবো নাকি ভাই? হ্যাঁ, স্বাস্থ্যের জন্য আর ভালো হবো, স্বাস্থ্য ভালো হবো, স্বাস্থ্যের জন্য আর ভালো।
স্বাস্থ্যের জন্য।
তুই দেখ না, তুই দেখ।
আমার হাতে দুঃখ হইল মা। সর্ষের তেল আর কি খান্না করবি সর্ষের তেল নাকি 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 নাকি? চোখ বুঞ্জা মারলে আটকে হবে, চোখ বুঞ্জা, চোখ বুঞ্জা, চোখ বুঞ্জা মারলে আটকে হবে না মা। মারছে।
মারছে। আল্লাহ।